চিত্রশিল্পীরা তারা তাদের রং তুলির ভাষায় প্রতিবাদ জানাচ্ছেন।
গত ৮ আগস্ট দিবাগত রাতে কলকাতার আরজি কর মেডিকেল কলেজের এক নারী চিকিৎসককে ধর্ষণের পর খুন করা হয়। ন্যাক্কারজনক এই ঘটনায় ফুঁসে উঠেছে কলকাতাবাসী। বিচারের দাবিতে দুদিন ধরে রাজপথে রয়েছেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। নিজের অভিনীত বাবলি সিনেমার প্রচারও বন্ধ রেখেছেন। এবার নিজের ভেতরে জমে থাকা দুঃখ, কষ্ট, ক্ষোভ ঝাড়লেন এই অভিনেত্রী। কিন্তু তারপরও নেটিজেনদের পাল্টা আক্রমণের মুখে পড়েছেন এই নায়িকা। প্রতিবাদ জানিয়ে শুভশ্রী গাঙ্গুলি তার ইনস্টাগ্রামে নিজের লেখা একটি কবিতা পোস্ট করেছেন। কবিতার শুরুতে শুভশ্রী লেখেন, শাস্তি চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, থাকবো না আর নিয়মে বাধা, মানব না কোনো রীতি, সংস্কার ধরে রাখার সব দায়িত্ব কি আমাদের, ওরা তাহলে করবে কি, নিয়মে এবার বাঁধবো ওদের, যারা কুড়ে কুড়ে খেয়েছে মোদের। আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানিয়ে রাজপথে নামায় শুভশ্রীর মতো অভিনেত্রীদের ক্ষমতাসীনদের কেউ কেউ পতিতা নষ্টা বলে মন্তব্য করেছেন। তা স্মরণ করে শুভশ্রী লেখেন, অনেক হয়েছে নোংরামি, অনেক করেছ পাপ, তাও নেই কোনো অনুতাপ, তাই তো ফেসবুকে পোস্টের বন্যা। শুভশ্রীর কবিতা পড়ে নেটিজেনদের অনেকে প্রশংসা করেছেন আর তার সঙ্গে সহমত পোষণ করে বিচার চেয়েছেন। আবার নেটিজেনদের বড় একটি অংশ তাকে আক্রমণ করে মন্তব্য করেছেন।